হ্যালো, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে 1xBet A to Z সব কিছু শেয়ার করব। অ্যাপ্লিকেশন ডাউনলোড করা এবং অ্যাকাউন্ট ক্রিয়েশন, অ্যাকাউন্ট verify এবং ডিপোজিট সবগুলো একটা ভিডিওতে দেখাবো। সো আমার ভিডিওর সাথে থাকবেন সবাই, আশা করি সবাই বুঝতে পারবেন। সো আমি এত কথা না বলে ডাইরেক্ট স্ক্রিনে চলে যাচ্ছি। আমি ক্রোম ব্রাউজার ওপেন করব। ক্রোম ব্রাউজার ওপেন করে সেখানে আমি লিখব 1xbet86.com। সো এটা লেখার পরে আমি গোতে ক্লিক করব। গোতে যাওয়ার পর এখানে একটা ইন্টারফেস আসবে। সবার নিচে দেখবেন আপনার ইনস্টল অপশন দেখবেন, একদম সবার নিচে ইনস্টল অপশনে ক্লিক করবেন। এখানে আপনার ডাউনলোড অপশনের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ফেলবেন। সো যেহেতু আমার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা আছে, সো আমি এই ভিডিওটি দেখালাম না। ডাউনলোড করার পর আপনার অ্যাপ্লিকেশনটি এপিকে ফাইলটি ইনস্টল করবেন আপনার ফোনে। সো অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করার পর আপনারা এখানে 1xBetটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে দুটি অপশন আছে, একটি in one click and by phone, by email বা বাই সোশ্যাল মিডিয়া। সো এখানে চারটি অপশন আছে। আপনার বাই ফোনে ক্লিক করবেন। বাই ফোনে ক্লিক করার পর এখানে আপনার একটি আপনার যে এমন একটি ফোন নাম্বার দিবেন যেটাতে হচ্ছে আপনার আগে 1xbet account করা ছিল না। সো আমি এমন একটি নাম্বার দিচ্ছি, অবশ্যই 0 ছাড়া নাম্বারটি দিতে হবে, যেহেতু +880 আছে। সো আমি 1 থেকে শুরু করব। তো আমি আমার নাম্বারটি লিখলাম। এরপরে কারেন্সি থাকবে বিডিটি। Promo code হিসেবে আপনারা দিবেন MHD456, MHD456। So এই প্রোমো কোডটি দেওয়ার পরে আপনারা যখনই এখানে ডিপোজিট করবেন সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত বোনাস পাবেন। আপনি যদি 10,000 টাকা ডিপোজিট করেন আপনি 10,000 টাকা বোনাস পাবেন ফার্স্ট ডিপোজিট। অ্যান্ড আপনি যদি 500 টাকা ডিপোজিট করেন 500 টাকা বোনাস পাবেন। তবে সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে 300 এবং সর্বোচ্চ আপনি অনেক করতে পারবেন, কিন্তু সর্বোচ্চ 10,000 টাকাই বোনাস পাবেন। আপনি যদি 10,000 টাকা ডিপোজিট করেন 10,000 টাকাই বোনাস পাবেন। ওকে, সো আমরা এখানে বোনাস থাকবে স্পোর্টস অ্যান্ড নিচে আমরা এখানে I am over 18 years old এটাতে ক্লিক করে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। সো এখানে আসার পর আমরা রেজিস্ট্রেশন ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখানে লিখব I am not a robot. এখানে আসার পর তারা বলছে যে select all image with cars. So আমরা যেগুলো কার আছে সবগুলো আমরা কার সিলেক্ট করে দিব, verify ক্লিক করে দিব। এটি হয়নি এবং বাইসাইকেলে ক্লিক করতে বলছে। সো আমরা বাইসাইকেলে ক্লিক করে দিলাম অ্যান্ড এটি verify হয়ে গিয়েছে। অ্যান্ড আপনার ফোনে যেই সিমটাতে আছে সেই সিমে একটি কোড যাবে। ওকে, সো আমার ফোনে একটা কোড এসেছে, আমার কোডটা আমার এখন এখানে লিখতে হবে। সো আমার ভেরিফিকেশন কোডটি হচ্ছে, আমি ভেরিফিকেশন কোডটি লিখে দিচ্ছি।
সো আমার ভেরিফিকেশন কোডটি আমি লিখে দিচ্ছি অ্যান্ড আমার এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। সো আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবো। অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, আপনি এটা কপি করে একটা স্ক্রিনশট রেখে দিবেন, যেহেতু আপনার পরে কাজে লাগবে লগ ইন করার জন্য। সো আমি নেক্সটে ক্লিক করলাম। ওকে, সো আমার অ্যাপ্লিকেশনে ঢুকে গিয়েছে। সো এখন আমার কিছু কাজ করতে হবে অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য। তো আমার এখানে গিয়ে এডিট ডিটেইলে যেতে হবে। তো এখানে আপনার যার অ্যাকাউন্ট দিয়ে আপনি করতে চাচ্ছেন, যার ভোটার আইডি কার্ড দিয়ে করতে চাচ্ছেন, তার নাম দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য আপনার এখানে ইনফরমেশন বসাতে হবে। সো আমি একটি ভোটার আইডি আমার একটা যেহেতু করা আছে, আমি একটি র্যান্ডম ভোটার আইডি নিচ্ছি। র্যান্ডম ভোটার আইডি নিয়ে আমি এখানে করছি। সো আমি এখানে নামটি লিখছি,
তো মুসলমানের দায়িত্ব হলো যে যখন কোনো ভুল হবে, মানুষের দ্বারা গুনাহ হবে,
সারনেম। সো সারনেমের ক্ষেত্রে আপনার প্রথমে আপনি আপনার ফার্স্ট নেম লিখবেন। এখানে আপনার যার ফার্স্ট নেমে ধরুন রায়হান ইসলাম যাই থাকে, তো রায়হান ফার্স্ট নেমের জায়গায় অবশ্যই রায়হান এটা লিখবেন। যদি কারো 3 নাম্বার তিনটা ওয়ার্ড দিয়ে থাকে তাহলে আপনি ফার্স্ট নেম দিবেন রায়হান ইসলাম সরকার, বা যদি লাস্টে থাকে সে সার নেমে আপনি সরকারটা দিবেন। যেহেতু আমার এখানে দুইটা নাম আছে, আমি প্রথমে নামটা দিচ্ছি। সারনেম অ্যান্ড ফার্স্ট নেম যেটা হচ্ছে গিয়ে, ধরুন আপনার তিনটা ওয়ার্ডের কোনো নাম আছে, মোহাম্মদ আলী সিদ্দিকী বা অন্য কিছু, তো আমাদের মোহাম্মদ আলী এই নামটি দুইটা ওয়ার্ড ফার্স্ট নেমে রাখতে হবে এবং সিদ্দিকী নামটি সার নেমে রাখতে হবে। সো আমি এভাবে করে দিচ্ছি যে তোমার দুইটা ওয়ার্ড আছে, এখানে আমি একটা র্যান্ডম নাম নিচ্ছি, নাম নিয়ে সেটা আমি বসিয়ে দিলাম। অ্যান্ড প্যাট্রোমেনিক এটা আপনার না দিলে হবে এবং ডেট অফ বার্থ অবশ্যই ভোটার আইডি কার্ড অনুযায়ী দিতে হবে। সো আমি যেটা কালেক্ট করেছি সেটা আমি দিচ্ছি।
হেদায়েতের উপর আছেন কিনা এটা বোঝার 4 নম্বর সাইন হলো যে গুনাহকে গুনাহ মনে করা, যে কোনো গুনাহের কাজকে, যে কোনো গুনাহের আলোচনাকে, যে কোনো গুনাহের মজলিসকে, যে কোনো গুনাহের আড্ডাকে, অর্থাৎ গুনাহকে গুনাহ মনে করা এবং গুনাহকে ঘৃণা করা।
অ্যান্ড
সেই সাথে যে কোনো নেকির কাজ, যে কোনো সওয়াবের কাজকে, দান সদকা করলে, রোজা রাখলে কিংবা যে কোনো নেক কাজকে
সো জানুয়ারির
হাদিসে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি এসে জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, যদি নেকি তোমাকে খুশি করে, কোনো নেক কাজ আনন্দ দেয়, আর কোনো বদকাজ, কোনো গুনাহের কাজ তোমাকে কষ্ট দেয়, এর মানেই
সো আমি এখানে আমার ডেট অফ বার্থ বসিয়ে দিলাম এবং প্লেস অফ বার্থ আমি একটা দিয়ে দিব। আপনি যে এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী যেখানে থাকে প্লেস অফ বার্থ সেটা দিয়ে দিবেন।
ভালো কোনো কাজ করলে এর দ্বারা কি
ওকে, সো আমি এটা দিয়ে দিলাম।
আনন্দ
অ্যান্ড রিজিয়ন আপনার মানে আপনি যেই স্টেটে থাকছেন বা যেই বিভাগে থাকছেন বা সরি সেই যে ডিস্ট্রিক্টে থাকছেন সেটা আপনি দিয়ে দিবেন, অথবা বিভাগে, এখানে বিভাগে থাকবে আপনি বিভাগে দিয়ে দিবেন। তো আমি বিভাগ দিয়ে দিচ্ছি এবং সিটিটা দিয়ে দিবেন আপনি কোন সিটিতে।
যে আপনি হেদায়েতের উপর আছেন। ঠিক একইভাবে গুনাহের কারণে, গুনাহের কাজের কারণে যদি আপনার
ওকে, সো আমি আমার সিটিটা দিয়ে দিলাম অ্যান্ড আপনার অ্যাড্রেসটা দিতে ভোটার আইডি কার্ড অনুযায়ী আমি এখানে দিয়ে দিচ্ছি।
যে ইলমের ক্ষুধা থাকা, দ্বীন শিখার ক্ষুধা থাকা, কোথাও কোনো দ্বীনি মজলিস হলে সেখানে যাওয়ার চেষ্টা করা, কোথাও কোনো দ্বীনি মাহফিল হলে সেখানে গিয়ে কোনো কিছু শেখার চেষ্টা করা, মসজিদের মধ্যে দ্বীনি কোনো মজমা হলে, কোনো ইজতিমা হলে সেখানে গিয়ে কিছু শেখার চেষ্টা করা, দ্বীনের সাথে আলো বাড়িয়ে দিয়েছে।
সো আমি আমার অ্যাড্রেসটি দিয়ে দিলাম। এখানে আমি সেভ করে দিব। সরি, সেভ করে দেওয়ার আগে এখানে আপনার আইডি ডকুমেন্ট টাইপটা দিতে হবে। আইডি ডকুমেন্ট টাইপটা অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডটা দিয়ে দিবেন এবং series if you have, so এটা আমি আমার লেখার দরকার নাই। ডকুমেন্ট টাইপ, সরি ডকুমেন্ট নাম্বার, আপনার যেই ভোটার আইডি কার্ডের নাম্বারটি আছে সেটা আপনার এখানে লিখে দিতে হবে। সো আমি ভোটার আইডি কার্ডের নাম্বারটি লিখছি।
6 নম্বর সাইন হলো
সো আপনি এটি অবশ্যই ভালো করে খেয়াল করে বসাবেন।
মাছ কি কি আছে আজকে? চিংড়ি মাছ আছে অনেক বেশি।
সো আমার এখানে ডকুমেন্ট টাইপটি আমি বসিয়ে দিলাম এবং ইস্যু বাই আপনাদের ইস্যু ডেটটা দেখতে হবে। আমি একটা যে কোনো একটা ইস্যু ডেট বসিয়ে দিচ্ছি এখানে।
Hi, this is Dino Ghaka Bangladesh. সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরা
আমি একটা যে কোনো ইস্যু ডেট বসিয়ে দিচ্ছি। আর এখানে ইস্যুড বাই লিখবেন বাংলাদেশ গভর্নমেন্ট।
এখানে পেয়ে যাবেন।
ওকে, সো এখানে আমি আপনি আবার আপনার সব কিছু একবার দেখে নেবেন।
ওই জায়গায়
সো আপনি সব কিছু একবার চেক করে নেবেন। চেক করে নেওয়ার পরে আপনারা সেভে ক্লিক করবেন। ওকে, সো এখানে হয়ে যাওয়ার পর আপনার কাজ মোটামুটি সব কিছু শেষ। এখন আরেকটি কাজ করতে হবে।
মানে বাইরে দিব বলতে কি এই ভাজা না আরো পেঁয়াজ টিয়াজ কিছু?
আচ্ছা, তো এখানে আসার পর আপনাদের আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনাদের প্রোফাইলে গিয়ে,
মাছ কি কি আছে?
পার্সোনাল প্রোফাইলে গিয়ে, উপরে পার্সোনাল প্রোফাইলে গিয়ে আপনাদের ইমেলটি অ্যাড করে নিতে হবে। তো এখানে আমি একটা ইমেল অ্যাড করে নিচ্ছি। আমার আগে থেকে একটা ইমেল অ্যাড করা ক্রিয়েট করে রেখেছি, সেটা আমি অ্যাড করে দিচ্ছি।
কাঁচা মাছ আছে, শোল মাছ আছে।
এটা হচ্ছে কুতুম বড়। শুরু হয় কয়টা ছিল? আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঢাকার বনশ্রী এরিয়াতে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড খাবো আমরা। তো আমরা বের হয়ে পড়ছি প্রথম
সো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সো এখানে আমি লিঙ্ক করে দিলাম। সো এটাতে ক্লিক করার পর আপনার মেইলে একটি কোড যাবে, সেটি আপনার এখানে বসিয়ে দিয়ে কনফার্ম করতে হবে।
মানে সিঙ্গারার অনেকটা মিল আছে, হ্যাঁ অনেকটা মিল আছে, এই জন্য আমরা এখন এটা খাবো এবং আপনাদেরকে দেখাবো।
এখানে আবার এসেছে I am not a robot, এখানে বাইসাইকেল দেওয়া আছে, বাইসাইকেলগুলো ক্লিক করতে হবে। তারা বলে দিচ্ছে বাইসাইকেল ক্লিক করার জন্য। সো আমার এটা হয়ে গিয়েছে। তো আমার এখানে একটি মেইলে কোড গিয়েছে, সো আমার মেইলটি চেক করতে হবে। সো আপনার যে কোডটি থাকবে সেটি আপনার এখানে বসিয়ে দিয়ে কনফার্ম করতে হবে। সো আমি এখানে অ্যাক্টিভেট করে দিলাম। ওকে, সো আমার মেইলটি অ্যাড হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে দেখুন আপনার ইউজার নেম, ইমেইল সব কিছু এখানে অ্যাড করা আছে। সো আপনার মোটামুটি কাজটি শেষ হয়ে গিয়েছে। এখন আপনি ডিপোজিট করবেন। সো ডিপোজিট করার জন্য এখন আপনার সব কাজ শেষ, আপনি এখন এখানে আপনি খেলতে পারবেন। তো আপনার ডিপোজিট করার জন্য সোজাসুজি যেতে হবে। এখানে দেখুন ডিপোজিট অপশন আছে, অথবা আপনি এখানে টপ আপ অ্যাকাউন্ট আছে। সো এটার জন্য আপনি এখান থেকে টপ আপে যেতে পারেন, অথবা ডাইরেক্ট ওপরে কোনাতে ডিপোজিট অপশন আছে, সেখানে গিয়ে আপনি এখানে অনেকগুলো অপশন আছে, বিকাশ আছে, নগদ আছে। তো এখানে বিকাশে সর্বনিম্ন হচ্ছে 500। ওকে, সো 500 থেকে আপনি এখানে 20,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। ম্যাক্সিমাম এখানে আছে 20,000 টাকা পর্যন্ত বিকাশে। তো আপনি যদি নগদে অথবা বিকাশে ডিপোজিট করেন, অবশ্যই আপনার এখানে অ্যামাউন্ট কত সেটা লিখতে হবে। এখানে ধরুন আপনি 1000 টাকা ডিপোজিট করবেন, এখানে লিখবেন। আর এখানে আপনার 01 দেওয়া আছে, আপনি যে কোনো একটা নাম্বার আপনি দিয়ে দিবেন, আপনার 11 ডিজিটের নাম্বারটি দিবেন। এবং আপনি যখন এখানে অবশ্যই বলে দেওয়া আছে যে আপনার বিকাশ ওয়ালেট নাম্বার শুধুমাত্র ক্যাশ গ্রহণ করে থাকে, আপনার অবশ্যই ক্যাশ আউট করতে হবে। এবং ক্যাশ আউট করার পর আপনি যেই আপনার TRX ID, transaction ID থাকবে, যেটা আপনি ডিপোজিট করবেন অথবা ক্যাশ আউট করার সময় যেই আপনি অবশ্যই কিন্তু এখানে ক্যাশ আউট করা লাগবে। তারা এখানে বলে দিয়েছে আমরা শুধুমাত্র ক্যাশ গ্রহণ করে থাকি। সেখানে আপনার ক্যাশ আউট করতে হবে। ক্যাশ আউট করার পর আপনি যেই ঠিক এই নাম্বারে ক্যাশ আউট করতে হবে, এই যে উপরে বিকাশ ওয়ালেট নাম্বার 01732413477, এই নাম্বারে আপনি এটাতে ক্লিক করতে পারেন। এখানে কপিড হয়ে গিয়েছে। এরপরে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে গিয়ে আপনি সেখানে ক্যাশ আউট করবেন এবং যে ট্রানজ্যাকশন আইডিটা থাকবে সেই ট্রানজ্যাকশন আইডিটা আপনার এখানে ট্রানজ্যাকশন অপশনটাতে এই যে ঠিক এখানে দেওয়া আছে ট্রানজ্যাকশন আইডি UTR, এখানে আপনার লিখতে হবে।
অ্যান্ড আপনার এই ঠিক 01 এই যে আপনার লেখা আছে এখানে আপনার বিকাশ ওয়ালেট নাম্বার, এখানে আপনি যেই বিকাশ থেকে আপনি ক্যাশ আউট করবেন সেই বিকাশ নাম্বারটি দিতে হবে এবং নিচে আবার বলে দিচ্ছি আপনার ট্রানজ্যাকশন আইডিটি লিখতে হবে। আর আপনি বিকাশ ওয়ালেট নাম্বারে আপনার এখানে দেওয়া আছে 01732413477, এই নাম্বারে আপনার ক্যাশ আউট করতে হবে। সো এই নাম্বারটা কিন্তু কিছুক্ষণ পরপরই চেঞ্জ হয়ে থাকে যেটাতে আপনি ক্যাশ আউট করবেন। সো এটা নিয়ে খুব বেশি টেনশন আর কিছু নয় যে নাম্বার একরকম থাকে না, এক এক সময় এক একটা নাম্বার থাকে। সো এটা দেখলাম আমি বিকাশ। অ্যান্ড আপনি নগদেও সেমভাবে করতে পারেন, নগদেও সেম কাহিনী আপনি সেমভাবে করতে পারেন। এবং এখানে আরও অনেক অপশন আছে, আপনি উপায় আছে, বিকাশ ফি আছে, নগদ ফি আছে। এবং এখানে আরেকটি সবচেয়ে ভালো যেটা হচ্ছে কি ডিপোজিট করব। সো আমি ফার্স্ট নগদেই ডিপোজিট করছি। এখানে আমরা 5000 দিচ্ছি, আমি 5000 ডিপোজিট করব। তো এখানে আমাদের সব কিছু ঠিক আছে নাকি দেখার পরে আমরা এখানে পরিশোধে ক্লিক করব। এখানে আমি যেই নাম্বার থেকে টাকা ডিপোজিট করতে চাচ্ছি সেই নাম্বারে আমি সেই নাম্বারটি আমি লিখব, লিখে প্রসিডে ক্লিক করব। এখানে আমার যে নাম্বার থেকে আমি ডিপোজিট করতে চাচ্ছি সেই নাম্বারটি ক্লিক করার পর এখানে আমার নগদের একটি মেসেজ আসবে। সো আমি এটা নগদ থেকে একটি আমার ওই নাম্বার একটি মেসেজ আসবে, সেখান থেকে কোডটি বসিয়ে আমি এখানে প্রসিডে ক্লিক করে দিব। এখানে আমার যেই নাম্বার আমার অ্যাকাউন্ট আছে, মানে নগদ অ্যাকাউন্ট, সেই নাম্বারের পিনটি আমি এখানে বসিয়ে দিব। সো আমি এখানে আমার পিনটি বসিয়ে দিচ্ছি এবং প্রসিডে ক্লিক করছি। তো আমার ডিপোজিট হয়ে গিয়েছে, একটু পরে আমার এখানে টাকা অ্যাড হয়ে যাবে। আমি একটু দেখি। তো দেখুন আমার এখানে টাকা ডিপোজিট হয়ে গিয়েছে। আমার 1xbet থেকে মেসেজ এসেছে, একটি হচ্ছে বোনাস, আমি 5000 টাকা ডিপোজিট করেছি দেখে আমার এখানে 5000 টাকা বোনাস দেওয়া হয়েছে। সো আমি আপনাকে আবার দেখাচ্ছি, দেখুন আমি এখানে 5000 টাকা ডিপোজিট করেছি। 5000 টাকা ডিপোজিট করার জন্য তারা আমাকে একটি হচ্ছে মেইন অ্যাকাউন্টে যে 5000 টাকা আছে, আর এটা হচ্ছে বোনাস অ্যাকাউন্ট। সো এটা আমি কীভাবে খেলতে হয়, বোনাস অ্যাকাউন্টটি কীভাবে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হয়, কীভাবে বোনাস অ্যাকাউন্ট থেকে মেইন অ্যাকাউন্টে টাকা নিয়ে যেতে হয়, সেটা নিয়ে আরেকটি ভিডিও বানাবো। আপনি ভিডিও খুঁজে পাবেন অনেক, তারপর আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব। সো আমি শুধুমাত্র এই শর্টভাবে বলে দিচ্ছি যে বোনাস অ্যাকাউন্টটি কীভাবে খেলতে হয়। বোনাস অ্যাকাউন্টের কাজটি হচ্ছে আপনি যে কোনো ক্রিকেট অথবা ফুটবল যে কোনো একটাতে তিনটি গেম নিতে হবে, তিনটি গেম নিয়ে সেটাতে মাল্টি বানাতে হবে, মানে তিনটি গেম অড থাকতে হবে 1.40, মানে আপনার খেলার জেতার জন্য মিনিমাম 1.40 থাকতে হবে, এর উপরে থাকলে কোনো সমস্যা নেই। তিনটা নিয়ে আপনার একটা এই বোনাস অ্যাকাউন্ট দিয়ে আপনার একটি বেট ধরতে হবে। তারপর আপনার এখানে আপনি টাকাটি এটা একবার করার পরে আপনার দেখুন আমি দেখা দিচ্ছি, এখানে আমি যাচ্ছি, ধরুন আমি যদি এখানে যাই অদার্সে যাই, এখানে নিচে যাচ্ছি আমি, সরি এখানে আমি যাচ্ছি প্রোমোতে যাচ্ছি, সরি আমি এখানে আদার্সে গিয়ে প্রোমোতে যাচ্ছি। আচ্ছা, সো এখানে আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনার এই বোনাস অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। মেইন অ্যাকাউন্টে নিয়ে যেতে হবে। মেইন অ্যাকাউন্টটি নিয়ে যাওয়ার জন্য আপনার আমি শুধু এটা বুঝিয়ে দিচ্ছি যে আপনি প্রোমোতে যান, আদার্সে গিয়ে প্রোমোতে যাবেন, প্রোমোতে গিয়ে এখানে বোনাসেতে ক্লিক করবেন। দেখুন এখানে লেখা আছে যে 25,000। সো এই 25,000 পূরণ করার জন্য আপনার কাজ করতে হবে যে আপনার যে কোনো খেলার তিনটা ইভেন্ট নিতে হবে, হয় এটা ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে, যে কোনো খেলা হতে পারে। তিনটা ইভেন্টের প্রত্যেকটা অড থাকতে হবে 1.40। অ্যান্ড এই তিনটা করার পরে আপনি এরকম করে তিনটা খেলা নিয়ে আপনি একটা বাজি ধরবেন ওই আপনার বোনাস অ্যাকাউন্ট দিয়ে। বাজি ধরার পরে আপনি যখন 5,000 টাকা দিয়ে ধরবেন তখন আপনার 5,000 টাকার এখানে ফিল আপ হয়ে যাবে, আরও থাকবে হচ্ছে 20,000। তো ওইটা আপনি যখন ওই তিনটা জিতবেন, ওইখানে যদি আপনার তিনটা অথবা চারটা, সর্বনিম্ন তিনটা নিতে হবে আপনার, অথবা চারটা নিলেন, চারটা হলে আপনার যদি অডটা হয়ে যায় 4, ওটা দিয়ে আপনি আবার আপনার যে 15,000 টাকা বা 20,000 টাকা হবে ওটা দিয়ে আপনি আবার একটি বেট ধরবেন তিনটা খেলা নিয়ে। তো এটা আপনাদের কাছে নতুনভাবে জটিল লাগতে পারে, আপনারা এটা বিভিন্ন ভিডিও আছে, আপনারা ভিডিও দেখতে পারেন কীভাবে বোনাস অ্যাকাউন্ট, ফার্স্ট ডিপোজিটে বোনাস অ্যাকাউন্ট কীভাবে মেইন অ্যাকাউন্টে নিয়ে যেতে যায় সেটা নিয়ে আপনারা ভিডিও দেখতে পারেন, আপনারা আশা করি বুঝে যাবেন। আর আশা করি আমিও নেক্সট টাইমে আর একটা ভিডিও বানাবো বোনাস অ্যাকাউন্ট নিয়ে কীভাবে মেইন অ্যাকাউন্টে অ্যাড করে নিতে হয় পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিওটি, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনারা আপনাকে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানতে পারেন, অথবা আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি সর্বত চেষ্টা করব আপনাদের সাথে জিনিসটা সলভ করার জন্য। যদি আরও বেশি কোনো প্রবলেম হয় আমি নিজে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার দেবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটি করে দিব, নো প্রবলেম। সো এই ছিল সম্পূর্ণ ভিডিওটি, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি সবসময় অ্যাক্টিভ থাকি ইউটিউবে। So thank you so much, bye bye.